নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন আদায়ের মিশন নিয়ে মাঠে আছে রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি। দাবি আদায়ে চূড়ান্ত ধাপের চলমান আন্দোলনে এ পর্যন্ত ১০ দফায় ২১ দিন অবরোধ।
আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের জন্য আমরা প্রস্তুত রয়েছি। সব ধরনের প্রস্তুতি বাংলাদেশ পুলিশ গ্রহণ করেছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য। এবং আপনারা যেটা জানতে চেয়েছেন যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য নির্বাচন উপলক্ষে
সেনাবাহিনী বাংলাদেশের সংবিধানে নির্বাচনে তাদের যে ভূমিকা সেটা কিন্তু লিপিবদ্ধ আছে। তারা টাস্ক ফোর্স হিসাবে যখন যেখানে প্রয়োজন নির্বাচন কমিশন।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো আগামী নির্বাচন নির্দলীয় সরকারের অধীনে হওয়া নিয়ে একের পর এক কর্মসূচি পালন করছেন বিএনপি। আর এইদিকে নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে একি বললেন ওবায়দুল কাদের স্যার, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন আদায়ের মিশন নিয়ে মাঠে আছে রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি। দাবি আদায়ে চূড়ান্ত ধাপের চলমান আন্দোলনে এ পর্যন্ত ১০ দফায় ২১ দিন অবরোধ এবং ৩ দফায় ৪ দিন হরতাল করেছে দলটি। কিন্তু নির্বাচনী ট্রেন থামানো তো দূরের কথা, গতিও মন্থর করা সম্ভব হয়নি। ফলে ধারাবাহিক এক কর্মসূচির প্রত্যাশা ও প্রাপ্তির হিসাব নিকাশ শুরু হয়েছে বিএনপিতে। প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির মিল এখনো দৃশ্যমান না হওয়ায় নেতাকর্মীদের মধ্যে এক ধরনের হতাশা কাজ করছে। এর মধ্যেই আজ থেকে আবারও শুরু হয়েছে ৩৬ ঘন্টার টানা অবরোধ। খোঁজ নিয়ে জানা যায়, বিরোধী নেতাকর্মীদের ওপর সরকারের অত্যাচার, নির্যাতন ও দমন পীড়নের অভিযোগের প্রেক্ষিতে বিএনপি ও এর মিত্রদের ধারণা ছিল আন্তর্জাতিক মানবাধিকার দিবস ঘিরে পুলিশ ও প্রশাসনের অনেক কর্মকর্তার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা আসতে পারে। কিন্তু এই দিবস ঘিরে কোনো নিষেধাজ্ঞা না আসায় কর্মীরা বেশ হতাশ। বিএনপির নেতাদের ধারণা ছিল, নিষেধাজ্ঞা আসলে একতরফা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া সরকার ও সরকারি দল দারুণ চাপের মধ্যে পড়বে। উদ্ভূত পরিস্থিতিকে কাজে লাগিয়ে ঝিমিয়ে পড়া আন্দোলনকে বেগবান করার প্রত্যাশা ছিল তাদের। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করেন, মানবাধিকার দিবসে কোনো নিষেধাজ্ঞা না আসায় সরকার ও সরকারি দল আওয়ামী লীগ এখন অনেকটাই নির্ভর।
ফুরফুরে মেজাজে দ্বাদশ সংসদ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছেন তারা। আর বিএনপির আন্দোলনের সঙ্গে যুক্ত নেতাকর্মীদের মনোবলে এক ধরনের চিড় ধরেছে বলে মনে করেন কেউ কেউ। ফলে আন্দোলন সফল হওয়া নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। এমন বাস্তবতায় নেতাকর্মীদের মনোবল ধরে রেখে আন্দোলনকে বিজয়ের বন্দরে পৌঁছানো বিএনপির জন্য বিরাট চ্যালেঞ্জ বলে মনে করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে নতুন চাপে পড়েছে নির্বাচন বয়কট করে আন্দোলনে থাকা বিএনপি। তবে বিএনপির নেতারা বলছেন, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন ইস্যুতে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে তারা আন্দোলন সংগ্রাম করছেন। পশ্চিমা বিশ্বের উপর ওই আন্দোলন নির্ভর করছে না। কিন্তু বাংলাদেশ একটি নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের ভূমিকা তাদের জন্য সহায়ক। কিন্তু এটাই একমাত্র সমাধান নয়, চলমান আন্দোলনের মধ্য দিয়েই তারা জনদাবি পূরণ করতে চান।
আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের জন্য আমরা প্রস্তুত রয়েছি। সব ধরনের প্রস্তুতি বাংলাদেশ পুলিশ গ্রহণ করেছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য। এবং আপনারা যেটা জানতে চেয়েছেন যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য নির্বাচন উপলক্ষে যে সকল ব্যবস্থা গ্রহণ করা দরকার, সেই সকল ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদের যে প্রশিক্ষণ, আমাদের প্রশিক্ষণ আছে, লজিস্টিক আছে, ইকুইপমেন্ট আছে এবং সকল ধরনের জনবল নিয়ে আমরা প্রস্তুত আছি এবং আমরা আমাদের অপারেশন পরিকল্পনা প্রণয়ন করেছি। আমরা নির্বাচন পূর্ববর্তী, নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তী আইন শৃঙ্খলা রক্ষায় আমরা যথাযথ পরিকল্পনা এবং প্রস্তুতি গ্রহণ করেছি। আপনারা জানেন ইতিমধ্যে শিডিউল ডিক্লেয়ার হয়েছে। নির্বাচনের শিডিউল ডিক্লেয়ার হওয়ার পরে আমরা কিন্তু নির্বাচন কমিশনের অধীনে চলে আসি এবং নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হচ্ছে সে সকল দায়িত্ব আমরা পুঙ্খানুপুঙ্খরূপে আমরা পালন করছি। আমি সবাইকে আশ্বস্ত করতে চাই যে আগামী নির্বাচন যথাযথভাবে অবাধ, সুষ্ঠু এবং উৎসবমুখর পরিবেশে আয়োজনের জন্য, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার জন্য যে সকল ব্যবস্থা গ্রহণ করা দরকার, বাংলাদেশ পুলিশ সম্পূর্ণরূপে সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রস্তুত রয়েছে। আপনারা জানেন ইতিপূর্বে আমরা সফলভাবে বিভিন্ন নির্বাচনী এবং আইন শৃঙ্খলা রক্ষা দায়িত্ব সফলভাবে পালন করেছি এবং আগামী দিনও যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ পুলিশ প্রস্তুত রয়েছে।
শোনা যাচ্ছে যে তারা ভোটের দিনেও তারা অবরোধ বা হরতাল কর্মসূচি দিবে, সেক্ষেত্রে এটা চ্যালেঞ্জ থাকে কিনা? এই একটি বিরোধী যে রাজনৈতিক দলটি যারা ধারাবাহিক কর্মসূচি দিয়ে আসছে, সেই চ্যালেঞ্জটা আপনারা কিভাবে মোকাবেলা করবেন?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে যে কোনো ধরনের নাশকতামূলক কার্যক্রম বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কিন্তু ইন্টেলিজেন্স লেড অপারেশন করি। আপনারা দেখেছেন যে তারা এই বিচ্ছিন্নভাবে এদিকে সেদিকে সাধারণ মানুষের উপরে যে গাড়ি এখানে একটা পড়ে আছে, এখানে নাশকতামূলক কার্যক্রম হচ্ছে, কিন্তু এই আমাদের সামনে নাশকতাকারীরা আইনশৃঙ্খলা বাহিনীর সামনে দাঁড়ানোর মতো সাহস আছে বলে আমি মনে করি না, এবং আমাদের এই সামর্থ্য আছে এবং আমাদের সেই প্রস্তুতিও আছে যে কোনো ধরনের নাশকতামূলক কার্য মোকাবেলা করে শান্তিপূর্ণভাবে এবং চমৎকার নির্বাচন দেশবাসীকে উপহার দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব সম্পূর্ণরূপে প্রস্তুত করতে, সম্পূর্ণরূপে ভালোভাবে পালন করার জন্য পুলিশ বাহিনী প্রস্তুত রয়েছে।
সেনাবাহিনী বাংলাদেশের সংবিধানে নির্বাচনে তাদের যে ভূমিকা সেটা কিন্তু লিপিবদ্ধ আছে। তারা টাস্ক ফোর্স হিসাবে যখন যেখানে প্রয়োজন নির্বাচন কমিশন তাদের দায়িত্ব প্রদানের অনুরোধ করবে। বিএনপি জামাতের অবরোধ মানেই বাসে আগুন, যানবাহনে আগুন, গুপ্ত হামলা। গতকালও তারা বেশ কয়েকটি যানবাহনে আগুন দিয়েছে। আমরা বলতে চাই, সহিংসতা করে, ষড়যন্ত্র করে, সন্ত্রাস করে ৭ জানুয়ারির নির্বাচনকে বানচাল করা যাবে না। বিএনপি যদি মনে করে তারা সন্ত্রাস করবে আর সরকার বসে থাকবে, সেটা তাদের ভুল ধারণা। হামলা, সহিংসতায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমরা নির্বাচন কমিশন, আইন প্রয়োগকারী সংস্থাকে সন্ত্রাস সহিংসতার বিরুদ্ধে, নির্বাচন বিরোধী যে কোনো বিশৃঙ্খলা বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার আহ্বান।
নির্বাচন পর্যবেক্ষণে ইতিমধ্যেই অনেকে আসার কথা বলেছেন। ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন বিষয়ক টেকনিক্যাল টিম অলরেডি এখানে আছে, তারা নির্বাচন পর্যন্ত থাকবে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।